এই যে হ্যালো আপনার সমস্যাটা কি বলেন তো আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছি আপনি তো ফোন ধরছেনই না আমার এক্সামে এমনিতে লেট হয়ে গেছে আমি অনেক লেট করে ফেলছি এক্সামটা শুরু হয়ে গেছে আপনি প্লিজ স্টার্ট দেন তাড়াতাড়ি আপনি কি হ্যাঁ করে কি দেখতেছেন তাড়াতাড়ি স্টার্ট দেন না চলেন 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 ম্যাডাম কোথায় যাবেন শান্ত মরিয়ম যাব উত্তরা ওকে হ্যালো ঠিক বাসা সামনে মানে আপনি বাই সাইড করেন হুম বাই সাইড করেন যদি কেন বাই সাইড করতে বলছি করেন ওয়েট আপনি কে ড্রাইভার আমি অ্যাপে যে ড্রাইভারকে কল করেছিলেন আপনি তো ওই ড্রাইভার না আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আমাকে দিনের বেলা কোথায় নিয়ে যাব আপনাকে ক্যাম্পাসে নিয়ে যাচ্ছিলাম তো আপনি বলবেন না আমাকে যে আমি ভুল আপনার বাইক উঠে গেছি আপনি কেবল সময়টা দিছেন আমি সময় দেইনি এখন আপনি আপনার মতো অন্য মনোকারী নিয়ে নিচ্ছি যান ম্যাডাম আমি নামা দিই আপনার নামা দিতে হবে না আপনি জান এখান থেকে দেখেন আমি চলে গেলে কিন্তু এটাও হারাবেন চলেন নামা দিই আপনার মতলবটা কি কিছুই না আপনাকে বাসা থেকে নিয়ে আসছি না ইউনিভার্সিটিতে নামা দেই তাহলে দায়িত্বটা পালন হয়ে যেত ঠিক আছে চলেন এটা আপনি পরে তাহলে পুলিশ ধরবে আপনাকে আপনি পড়েন কিছু হবে না সেফটি ফার্স্ট এই যে কি এটা আপনার ভাড়া লাগবে না এই যে আপনি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়ানো আপনি যদি টাকাটা না রাখছেন আমি কিন্তু আমার ফ্রেন্ডের ডেকে আপনার চরম লেভেল ইনসাল করবো ধরেন রাখেন তো পুরোটা রাখেন আরে হ্যালো আপনি আপনার টাকাটা তিন দিন থেকে দেওয়ার জন্য ঘুরছে এই টাকা তো আমি নিব না আমি তো টাকাটা দিব তাহলে একটা কাজ করেন আপনি প্রত্যেক দিন আমাকে ইউনিভার্সিটি নিয়ে চলেন যেদিন আপনার ফুল অ্যামাউন্ট কাটা হয়ে যাবে সেদিন থেকে আর আসবেন খেটে টাকাটা নেন

ভাইয়া মিথিলার কি খবর ভালো ও কিন্তু ক্রেজি টাইপের মেয়ে সব সময় ফ্রেন্ড সার্কেল পার্টি এসব নিয়েই ব্যস্ত থাকে আপনি তো একদমই এমন না তুই তো অনেক সোভার এন্ড ডিসেন্ট টাইপের একটা ছেলে ওকে ম্যানেজ করেন কি করে ভাইয়া আমার কি মনে হয় জানেন আপনি না এর চেয়েও ভালো ডিজার্ভ করেন ভালো তো বলছিস

তুষার তুমি এক কাজ করো তুমি আজকে চলে যাও চলে যাবো তুমি কি হয়ে যাবে আমি ওদের সবার সাথে চলে যাবো সমস্যা সে কি তুই সবাই কেন চলে যাবে তুই ওনাকে চলে যেতে বলছিস কেন আরে না থাকো চলে যাক আজকে প্রবলেম নাই থ্যাংক ইউ আপনারা এনজয় করেন তাহলে বাই তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে

আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন অ্যাজ লাইক মি আপনার সাথে কি কালকে একটু দেখা করেছে না কালকে অফিসে আমি কাজ আপনি ঘুমান রাখছি আচ্ছা শোনো আমি একটু ঢাকা বাইরে যাব ফ্যাম ফ্যামিলির সাথে না ফ্যামিলির সাথে না আমি জন সারিকা সাফিনা তো একটা কথা বলি তোমাকে বলো তুমি কিছু মনে করো না গেলে হয় না

কাজ শেষ করে বাসে চলে আসবো কিছু না বিড়াল বিড়াল ভয় পাওয়ার কিছু নাই বাংলোটা খুবই সুন্দর কেউ থাকে না এখানে না কেউ থাকে না ভয় আমি কফি করে আনছি

আই লাভ ইউ তুই আমাকে ফেরাইস না চল হাতছিয়ে তুই আমার কথা বোঝার চেষ্টা কর আমি তোকে অনেক ভালোবাসি আরে বুঝতে চিস টাকা তুই আমার বন্ধু আর কিছু না জান আমি পারি যে তুই আমার কথাটা বোঝার চেষ্টা করছিস তুই সত্যি অনেক ভালো দরজা খুল আমাকে ভুল বুঝছিস আর আরে আমার ওই ধরনের কোনো ইন্টেনশন ছিল না আমি জাস্ট তোকে আমার মনের কথাটা বলতে চাইছিলাম